সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বাইকের ব্যাটারি। যখন আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাবে বা বসে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকটি আপনি সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন না। বাইকের ব্যাটারি না বসার জন্য আপনার কি করতে হবে? বেশিরভাগ ক্ষেত্রে এই শীতের দিনে বাইকের ব্যাটারি বসে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ব্যাটারি বসে না যাওয়ার জন্য আপনার করণীয় কি? আপনি যে বাইকটি রাইড করেন সেই বাইকটিতে কিক নেই, সেজন্য আপনার বাইকের ব্যাটারি স্ট্রং থাকতে হবে। আর যদি কিক থাকে, ব্যাটারি বসে গেলেও কিক দিয়ে স্টার্ট করা যায়, কিন্তু আপনার বাইকটিতে কোনো কিক নেই, সেলফ ছাড়া আপনার বাইকের ব্যাটারি আপনি দীর্ঘদিন ভালো রাখতে পারবেন। সেক্ষেত্রে কয়েকটা বিষয় আপনার জানতে হবে বা বুঝতে হবে বা কাজগুলি করাতে হবে। আপনার বাইকের ব্যাটারি অবশ্যই তেরো প্লাস যদি ভোল্টেজ থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি স্ট্রং। যদি বারো প্লাস ষাট সত্তর আশি এরকম থাকে, সেক্ষেত্রে আপনার বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে। যখনই ষাটের নিচে চলে আসবে তখন আপনার বাইকটি আপনি আর সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন না। আপনার বাইকের ব্যাটারি স্ট্রং রাখার জন্য অবশ্যই প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি তিন ঘন্টা চার্জ করবেন ফাইভ এম্পিয়ারে। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। এবং ব্যাটারির টার্মিনালগুলি পরিষ্কার করবেন এবং টার্মিনালের গায়ের মধ্যে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। এখন আপনাদের সাথে শেয়ার করব আপনার বাইকের ব্যাটারি কিভাবে চার্জ হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের ইঞ্জিন, এটা হচ্ছে ম্যাগনেট সাইড। ম্যাগনেট কাভারের ভিতর একটি আলমিসেল লাগানো আছে। আপনার বাইকটি যখন স্টার্ট হয় তখন কয়েলের উপর ম্যাগনেট ঘুরতে থাকে, তখন বিদ্যুৎ উৎপন্ন হয়। যে বিদ্যুৎটা উৎপন্ন হয় সেই বিদ্যুৎটা হচ্ছে এসি কারেন্ট। এসি কারেন্ট উৎপন্ন হওয়ার পর কারেন্টটা সোজা কোথায় যাচ্ছে? আর আর ইউনিটের মধ্যে যাচ্ছে। আর আর ইউনিট কি করতেছে? এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত করে ব্যাটারিতে সাপ্লাই করতেছে। তখন আপনার বাইকের ব্যাটারি অল্টারনেটিভ চার্জ হচ্ছে বাইকটি স্টার্ট অবস্থায়। এখন আপনার বাইকের ব্যাটারি বারবার বসে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার চেক করতে হবে আপনার বাইকের চার্জিং কয়েল। এই চার্জিং কয়েল থেকে কারেন্ট সাপ্লাই হচ্ছে কিনা এটা চেক করার জন্য আপনাদের লাগবে মাল্টিমিটার। মাল্টিমিটারের মধ্যে কত ওমস আপনাকে দেখাবে। যদি আপনার বাইকের চার্জিং কয়েল ভালো থাকে সেক্ষেত্রে জিরো পয়েন্ট নাইন থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ওমস আপনাকে রেজিস্টার দেখাবে চার্জিং কয়েলের মাল্টিমিটারের মধ্যে। যদি কম বেশি দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের চার্জিং কয়েল পরিবর্তন করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মাল্টিমিটার নিয়ে নিলাম ব্যাটারিতে কত ভোল্ট আছে চেক করার জন্য এবং বাইকটি স্টার্ট অবস্থায় কত ভোল্ট ব্যাটারিতে ঢুকতেছে এই বিষয়টি দেখার জন্য। আমি মাল্টিমিটারের তার ব্যাটারির সাথে সংযোগ করলাম এবং আপনারা মাল্টিমিটার দেখেন কত ভোল্ট দেখাচ্ছে, বারো পয়েন্ট একাশি বিরাশি এরকম দেখাচ্ছে। সেক্ষেত্রে বাইকটি সেলফ দিয়ে স্টার্ট হবে। এখন আমি সেলফ দিয়ে বাইকটি স্টার্ট করব আর আর ইউনিট থেকে কত ভোল্ট ব্যাটারিতে ঢুকতেছে বিষয়টি দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি আমি স্টার্ট করলাম। স্টার্ট করার পর মাল্টিমিটারের তার আমি ব্যাটারির সাথে সংযোগ করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পয়েন্ট বিশ একুশ এরকম দেখাচ্ছে। সেক্ষেত্রে আমি ধরে নিব আর আর ইউনিট থেকে ব্যাটারিতে খুব সুন্দরভাবে কারেন্ট ঢুকতেছে। এই বাইকের চার্জিং কয়েল ভালো আছে, আর আর ইউনিটও ভালো আছে। ব্যাটারিটা যদি তিন ঘন্টা চার্জ করা হয় সেক্ষেত্রে আবার ব্যাটারি স্ট্রং হয়ে যাবে। এই শীতের দিনে আপনার বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য অবশ্যই প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি তিন ঘন্টা চার্জ করবেন এবং প্রতি মাসে একবার আপনার বাইকের চার্জিং কয়েল, আর আর ইউনিট এবং ব্যাটারির ভোল্টেজ চেক করবেন। সেক্ষেত্রে আপনার বাইক নিয়ে, আপনার বাইকের সেলফ স্টার্টের সমস্যা নিয়ে আপনার বিপদে পড়তে হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।